ওই যে চকলেট খায়।
হ্যাঁ গো,
মনে রোস্ট খাইতে আছে।
লবণটা বেশি হয়ে গেছে।
আল্লাহ।
কি হয়েছে ভাই? আমরা ভূতের মঠে আছি। হ্যাঁ,
হ্যালো গাইস, একটু এক্সপ্রেশন দিয়ে দাও। হ্যালো গাইস, এক্সপ্রেশন
লোহাগড় পুরাতন মঠে আমরা এখানে আমের আয়োজন করেছি।
দিয়া
বৃষ্টির জন্য বাইরে খেতে পারি না, সেই জন্য ভিতরে আসলাম। আছি ঐতিহাসিক লোহাগড়ের মঠ, হাজারো বছরের পুরাতন। কাছে আসতে মঠগুলো অনেক পুরাতন, রাজাদের আমলের। এগুলোর নতুন কাজ চলতেছে। এই যেটা পুরাতন মঠ, এটা মোটামুটি অর্ধেক কাজ হয়েছে। হাসিনা সরকার চলে যাওয়ার পর এটার আর কাজ হয় না, স্থগিত আছে। আর এটার কাজ পুরো সম্পূর্ণ করা হয়েছে, একদম ফুললি কাজ সম্পূর্ণ করা হয়েছে। এমনি ভালো লাগছে, কিন্তু লবণটা বেশি না নিয়ে আবার লোগো টোগো রাখি।
বাগানে
ও ভাই কি স্বাদ, একটু মরিচের গুঁড়ি লাগান, মধু মধু, আহ রসমালাই, সেই স্বাদ।
খালি মধু। হ্যাঁ ভাই,
কাঁচা ডান। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গার মানুষ ঘোরাফেরার জন্য আসে। আসলে খুব মনোরম পরিবেশ। এটা অবস্থিত চাঁদপুর জেলার ফরিদগঞ্জ থানা, পূর্ব চান্দ্রা লোহাগড় এলাকার। সেই জমিদারদের জমিদারি এখনো স্মৃতি হিসাবে আছে। আপনারা যদি এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে পান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
কদিন হর চলে কখন
বড় ভিডিও হলো ভাই, বড় ভিডিওটা দিয়ে দিন।
শৌখিন মানুষ আর কি।
আর ভালো
বাইরে আমি খুব লাইক করি, কারণ আমি ফুটবল প্লেয়ার তো, ভাইও লিভারপুলের, মানে আমার এগেনস্টে চালা।
লিভারপুল।
জার্সিটাও একটু একটু আর কি।
না, কয়দিন আগে প্রিমিয়ার লিগের ট্রফি অর্জন করছেন।
আর এই যে ভাই তো আছে, ভাই আবার মেসির ভক্ত।
না
ও ভাই, ভাই আমি পর্তুগালের ভাই, অলওয়েজ ভাই।
ব্রাজিল, পর্তুগাল আমি ভক্ত।
আরে।
আমি আবার মেসি ভক্ত ভাই।
আর যে ক্যামেরা আছে ওই পর্তুগালের খাস ভক্ত।